আমরা উপস্থিত হয়ে গেছি জেট কিংয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে জেট কিং কিন্তু বিভিন্ন রকম সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করে থাকে এবং এর যে কলকাতা শাখা সেখানে আমরা উপস্থিত হয়ে গেছি। তারা বহু বছর ধরে, মানে প্রায় স্বাধীনতার পর থেকেই কিন্তু তারা ডেভেলপ করেছে এবং যত দিন গেছে, যত প্রযুক্তি অগ্রগতি হয়েছে, ততই কিন্তু জেট কিং সেই প্রযুক্তি আত্মস্থ করেছে এবং সেইটা দিয়েই কিন্তু এখনকার যারা শিক্ষার্থীরা আছে তাদেরকে সেইভাবেই শিক্ষাদান করছে। এখন যেমন আমরা যেটা নিয়ে সবথেকে বেশি কথা বলছি সেটা হচ্ছে এআই। এই এআইটাকে কিভাবে ব্যবহার করা যায়, কিভাবে আমাদের কাজে সুবিধে করা যায়, কম সময় আমাদের কাজগুলো যাতে হয়ে যায়, সেই প্রযুক্তি কিন্তু জেট কিং ইউজ করছে।
The ultimate solution. First organization of R C C Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.